দেশে বিদেশে যে যেখানে আছেন আসসালাম আমি সরকারের উদ্দেশ্যে বলতে চাই আপনারা যে দায়িত্ব নিয়েছেন এটা কিন্তু সম্পূর্ণরূপে পালন করতে হবে আপনারা যেই দায়িত্ব নিয়েছেন তা কঠোরভাবে পালন করেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের বিরুদ্ধে যখন আন্তর্জাতিকভাবে প্রপাগান্ডা চালায় তারপরে আপনারা সেটার ব্যাখ্যা দিতে গিয়ে আপনাদের নিজেদেরকে আরও দুর্বল করে পরিচয় দেন কেন আপনারা সবসময় পিছনে পড়ে আছেন ভারত একটা অ্যাকশন নেয় তারপর আপনারা ব্যস্ত হয়ে যান সেটার ব্যাখ্যা দিতে গিয়ে কেন আপনারা প্রো অ্যাক্টিভ হচ্ছেন না আক্রমণ হচ্ছে শ্রেষ্ঠ প্রতিরক্ষা ভারতে যখনই মুসলমানদের হত্যা করা হচ্ছে মসজিদ দখল করা হচ্ছে মানিপুরে খ্রিস্টানদের হত্যা করা হচ্ছে কেন প্রধান উপদেষ্টা অথবা কমসে কম পররাষ্ট্র উপদেষ্টা উনি কেন সবার আগে বক্তব্য দিচ্ছেন না কেন আমাদের এই সরকার এখনো একটা মিডিয়া সেল তৈরি করছে না যেই মিডিয়া সেলের দায়িত্ব হবে শুধুমাত্র ভারতের সমস্ত অপকর্ম সারা দিন আন্তর্জাতিক মিডিয়াতে সেটাকে প্রচার করে বেড়ানো যদি এই কাজটা করেন তাহলে কিন্তু এই যে বাংলাদেশে ভারতীয় যেসব দালাল এবং ইস্কনের মতো জঙ্গি সংগঠন যারা যেই কাজ করে আপনাদেরকে ব্যস্ত রাখছে এই সকল কাজকর্ম কিন্তু তাদের অনেকাংশে কমে যাবে এই উপদেষ্টা সরকারের জন্য একটা শান্তিপূর্ণ বাংলাদেশ চালানো কঠিন তাদের অভিজ্ঞতা নেতৃত্বের গুণাবলীর অভাবে সেখানে ভারত ও হাসিনার ধ্বংস করা ষোলো বছর পরে এই দেশ চালানো বড় কঠিন তাই আমি উপদেষ্টা সরকারকে অনুরোধ করব এবার আর দেরি না করে এই জঙ্গিদের বিচার দ্রুত শুরু করা হোক এবং একই সাথে ইস্কনকে বাংলাদেশে নিষিদ্ধ করা হোক বাংলাদেশের জনগণ আপনাদের পাশে থাকবে আপনাদেরকে সাহায্য করবে জনগণের উদ্দেশ্যে আমি দুটি কথা বলি আপনারা আল্লাহর অস্তে দেশটা এরকম করে ধ্বংস হওয়ার পরে আপনারা নিজেদের মাঝখানে মারামারি কাটাকাটি বন্ধ করেন ছোটোখাটো বিষয় নিয়ে নিজেদের মাঝখানে ঝগড়া ফেসাদ বন্ধ করেন দলাদলি বন্ধ করেন এই মুহূর্তে বাংলাদেশকে টেকাতে হলে এবং বাংলাদেশিদেরকে বাঁচাতে হলে সবাইকে এক থাকতে হবে দল মত ধর্ম এবং বিভিন্ন দ্বিমতকে ভুলে বাংলাদেশের স্বার্থে এবং বাংলাদেশিদের স্বার্থে সবাইকে এক থাকতে হবে এবং এই উপদেষ্টা সরকারকে সাহায্য করতে হবে বাংলাদেশের জনগণের প্রতি আমার অনুরোধ থাকবে আপনারা আইন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ বিজিবি এবং যারা মাঠে আছে সশস্ত্র বাহিনী তাদেরকে সাহায্য করেন তারা যেন আইনশৃঙ্খলা রক্ষা করতে পারে এবং ইস্কনকে সমূলে উৎপাটন করতে পারে এটা আপনাদের পবিত্র দায়িত্ব আমি জামাত বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক ছোট বড় দলকে অনুরোধ করব দেখেন যদি দেশ থাকে তখনই কেবল আপনারা রাজনীতি করতে পারবেন দেশটাই যদি না থাকে দেশের জনগণ যদি না থাকে ভালো না থাকে আপনারা কী নিয়ে রাজনীতি করবেন কোথায় রাজনীতি করবেন তাই আল্লাহর আস্তে আপনারা ক্ষমতা নেশা ছেড়ে দিয়ে এই দেশের আভ্যন্তরীণ শত্রু এবং দেশের বাইরের শত্রুর থেকে দেশটাকে রক্ষা করার জন্য আপনারা এই উপদেষ্টা সরকারকে সাহায্য করেন কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে আপনারা এই সরকারকে সাহায্য করেন বাংলাদেশের আঠারো কোটি মানুষ কিন্তু দেখছে এবং শুনছে কোন দলের এবং কোন দলের কোন নেতার কী ভূমিকা বিভিন্ন সময়ে বিএনপি জামাত এবং অন্যান্য ছোট ছোট দলও কিন্তু তারা জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার সাথে বিপ্লবে অংশগ্রহণ করেছে যে অনুপাতেই হোক তারা অংশগ্রহণ করেছে এবং সেটাতে তাদেরও সাফল্য আছে আমরা তাই দেখতে চাই বাংলাদেশকে পুনর্গঠন এবং নির্বাচন দেওয়া পর্যন্ত বহিরশত্রুর হাত থেকে এবং আভ্যন্তরীণ শত্রুর হাত থেকে বাংলাদেশকে রক্ষায় এই সরকারকে সাহায্য করুন আপনারা বিএনপি একটা পুরনো ঐতিহ্যবাহী দল কিন্তু আফসোস এই উপদেষ্টা সরকার গঠন হওয়ার পরপরই তারা আওয়ামী লীগকে বাঁচানোর চেষ্টা করেছে এখনও বাংলাদেশের বিভিন্ন আওয়ামী নেতা এবং কি ছাত্রলীগের নেতাদের পর্যন্ত তারা দেখাশোনা করে যাচ্ছে এ আফসোসের আফসোসেরা কি থাকতে পারে সামনে কিন্তু আপনাদেরও খুব খারাপ দিন আসবে সুতরাং দেশপ্রেমিকের মতো ব্যবহার শুরু করুন দেশকে দেশের জনগণকে এবং এই সরকারকে দেশের এরকম একটা খারাপ সময়ে সাহায্য করেন সব কিছু ভুলে গিয়ে নির্বাচন ক্ষমতা সব ভুলে গিয়ে এখন ইস্কনের হাত থেকে এবং এই হিন্দু লীগের হাত থেকে কি করে বাংলাদেশকে বাঁচানো যায় সেটাই সর্বাত্মক সাহায্য করেন এই সংখ্যালঘুর খেলা বাংলাদেশে যথেষ্ট হয়েছে আর বাংলাদেশে আর কোনো সংখ্যালঘুর নাটক আর সহ্য করা হবে না ভারতে মুসলমান হত্যা করা হবে খ্রিস্টান হত্যা করা হবে আর সেই ভারতের কোনো যোগ্যতা নাই বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় নিয়ে না গলানো তাই উপদেষ্টা সরকারের উপদেষ্টাকে বলবো আপনারা যখনই কোনো ভাষণ দিবেন কোনো মিডিয়াকে সাক্ষাৎকার দিবেন বাঘের বাচ্চার মতো ভারতের আভ্যন্তরীণ বিষয় নিয়ে দুটি কথা বলে যাবেন তাহলে দেখবেন ভারত মেয়মে করতে শুরু করেছে এই যে দেখলেন তো চিটাঙে কি হচ্ছে আমাদের এক মুসলিম ভাইকে এক সরকারি এক আইনজীবীকে হত্যা করলো কিভাবে কি নিষ্ঠুরভাবে হত্যা করল বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে প্রমাণ করেছে এই ইস্কন একটা জঙ্গি সংগঠন এবং এই ইস্কনের কারণে ইস্কনের অপকর্মের কারণে কিন্তু বাংলাদেশের শান্তিপ্রিয় হিন্দুদের বদনাম হচ্ছে তাই হিন্দুদেরকেও হিন্দু ভাই বোনদেরকেও আমি অনুরোধ জানাবো আপনারা ইস্কনের বিরুদ্ধে প্রতিবাদ তুলুন এবং এদের কাছ থেকে সম্পূর্ণ আলাদা হয়ে যান এবং একটা স্পষ্ট পার্থক্য জাতির কাছে তুলে ধরেন যে বাংলাদেশের হিন্দু ভাই বোনেরা শান্তিপ্রিয় বাংলাদেশ প্রেমী হিন্দু ভাই বোনেরা ইস্কনকে সহ্য করে না এবং তারা ইস্কনকে নিষিদ্ধ চায় শেষ দুটি কথা বাংলাদেশের মিডিয়াকে নিয়ে বলবো আমি ছোট্ট একটা পরিসংখ্যান নিয়েছিলাম একদিনের বা দেড় দিনের যে ডেইলি স্টার এবং প্রথম আলোকে কারা কারা ভারতীয় দালাল মনে করে কারণ বাংলাদেশের জনগণের স্বাধীনতা তারা যেভাবে কাজ করছে বাংলাদেশ সেইটা বুঝতে পারছে সেইটা বুঝতে পেরে তারা তাদের অনুভূতি প্রকাশ করছে তারা ডেইলি ডেলিস্টারকে এবং প্রথম আলোকে কি মনে করে দেশের মিডিয়া বাংলাদেশের শত্রুতে পরিণত হলো কিভাবে তাদের কর্মের দ্বারাই কারণ তারা জনগণের আস্থা অর্জন করতে পারে নাই এবং করতে পারছে না কারণ বাংলাদেশের মানুষ এই মিডিয়াগুলাকে বিশ্বাস করে না তারা দেশবিরোধী কাজ করে চলেছে এই ষোলোটা বছর হাসিনার সাথে আপনাদেরকে কয়েকটা নাম বলি এই যে দেখেন দুই সালে স্বৈরাচারী শেখ হাসিনা বিডিআরে সেনাবাহিনীর সাতান্ন জন অফিসারকে হত্যা করার পরে ভারত এবং হাসিনা মিলে হত্যা করার পরে এই হাসিনার সঙ্গী হয়ে দুই হাজার নয় সালে মাহফুজান গোলাম সারোয়ার মিলন এবং ডাক্তার প্রাণ গোপাল তারা একসাথে গিয়ে দেশবিরোধী কিছু চুক্তি স্বাক্ষর করে এসেছিল হাসিনা তার মাঝখানে অনেক চুক্তি ছিল বাংলাদেশ সেনাবাহিনী অর্থাৎ তথা সশস্ত্র বাহিনীর হাতে ডান্ডা পড়ানো যেন তারা দেশের পক্ষে এবং জনগণের পক্ষে কোনো কাজ না করতে পারে ষোলো বছর তাই হয়েছে সশস্ত্র বাহিনী কোনো কাজ করতে পারে নাই কারণ চুক্তির মাধ্যমে তাদেরকে ভারতের দাস বানিয়ে দেওয়া হয়েছিল সেই চুক্তির সাক্ষী কিন্তু এই মাহফুজা নাম তারপরে মারা গেছে এই গোলাম সারওয়ার মিলন এরা তারপরে ডক্টর প্রাণ গোপাল এই বদমাশটাও কিন্তু দেশের দ্রোহীটাও কিন্তু ছিল এদেরকে দ্রুত সরকারের এবং জনগণের উচিত এদের বিরুদ্ধে মামলা করে এদেরকে গ্রেফতার করে বিচার কাজ শুরু হোক একটা পত্রিকা অফিস বন্ধ করতে হবে সেটার প্রয়োজন নেই এই পত্রিকার অফিস বন্ধ হলে অনেক মানুষের অনেক মানুষ বেকার হয়ে যাবে অনেক সাংবাদিক বেকার হয়ে যাবে অনেক লেখক বেকার হয়ে যাবে আমরা আমার মনে হয় আমার দৃষ্টিকোণ থেকে একটা প্রতিষ্ঠানকে বন্ধ না করে ওই প্রতিষ্ঠানটাকে যারা অন্যায়ভাবে দেশের বিরুদ্ধে চালাচ্ছে তাদের বিরুদ্ধে বিচারের ব্যবস্থা করা হোক এবং সর্বশেষে আমি উপদেষ্টা সরকারকে অনুরোধ করবো স্বৈরাচারী শেখ হাসিনার এবং ভারতের রয়ের দোসর সেনাবাহিনীর যেসব অফিসার অবসরপ্রাপ্ত এবং চাকরিরত যাদের ইতিমধ্যে বাইশ জনের বা কতজনের নাম প্রকাশ করেছেন পাসপোর্ট বাতিল করতে এবং দেশ ছাড়তে নিষেধ করেছেন তাদেরকে দ্রুত গ্রেফতার করুন এদেরকে যত দ্রুত গ্রেফতার করবেন ততই কিন্তু এই সরকার দেশ এবং জনগণের জন্য ভালো কারণ এরাই কিন্তু আবার রয়ের মাধ্যমে এই স্কনকে সাহায্য করছে দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে আমার কথা সবসময় শোনেন আপনারা এবং ছাত্ররা কিন্তু অনেক দেরি দেরি করে শোনেন সেই জন্য কিন্তু পরিস্থিতি আপনাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এইবার আমার কথাটা সময় মতো শুনেন ইনশাল্লাহ দেখেন কত তাড়াতাড়ি সুফল পান